কাকা এটা কত বড়টা? 1,60,000। এটা কত? 80,000। মামা এটা কত? 215। মামু এটা কত হয়েছে? 48। এটা 1,48,000। মামা এটা কত?
ওটা 1,11,000।
1,11,000।
দর্শক, দিয়াবাড়ি হাটে এখন পুরোপুরি উৎসবের আমেজ। গরুর জন্য অনেক ধরনের জুয়েলারি দেখতে পাচ্ছেন। গরুর এই অলংকারগুলো প্রতি ভরি 50 টাকা করে, মানে প্রতি পিস 50 টাকা। আর এই যে উপরের দিকে যে মালাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুবাই গোল্ডের তৈরি। এটার প্রতি ভরি হচ্ছে 1000 টাকা, মানে প্রতি পিস 1000 টাকা। তারপর সেলফি বুথ তৈরি হয়েছে। এছাড়া হাটে প্রচুর পরিমাণ ক্রেতা সমাগম হচ্ছে। একদম রাত অবধি কেনাকাটা শুরু হয়ে গেছে, কারণ হাটে এখন লাইট আছে, ব্যাপারীদের জন্য পানির ব্যবস্থা আছে, সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে। সব কিছু মিলায় দিয়াবাড়ি হাট এখন একদম পরিপূর্ণ।
দর্শক, আমাকে অনেকে কমেন্ট করছেন 1.10, 1.40, 1.50-এর গরু দেখাতে। তো আমরা আজকে এখন যে শেডে আছি এখানে কুষ্টিয়ার ব্যাপারীর কিছু একের নিচের গরু দেখাবো এবং একের উপরে দুইয়ের উপরের গরুও দেখাবো। তো চলুন এখন দেখে নিই। আর ভাইয়ের নামটা কি?
সুমন আহমেদ,
সুমন আহমেদ, উনি কুষ্টিয়া থেকে আসছে। আপনার ফোন নাম্বারটা বলবেন।
01757 551131।
আচ্ছা,
মামা এগুলা করে দিয়েন, সব মধু।
দিতেছি এটা। আচ্ছা, প্রথমে আজকে আমরা কিছু ছোট গরু দিয়ে দেখব। তো উনি হচ্ছে কুষ্টিয়ার একজন ব্যাপারী ভাই। মামু এটা কত যাচ্ছেন?
এটা 70 হলে বিক্রি করে দেবো, দাম চামচা যাবে না।
70 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপর এর পাশেরটা
এটা 68 70 হলে বেঁচে ফেলবো।
50-এর মধ্যে আছে কোনোটা?
না, 50-এর ভিতরে গরু নাই।
এই দুটো,
এ দুটা, এটা মনে করেন 65 হলে বেচা যাবে, ওটা হচ্ছে 62 হলে বেচা যাবে।
সাদাটা 62 আর লালটা 65।
জি জি।
এটা মনে হয় একটু কম হবে নাকি? হ্যাঁ, এটা বেশ।
না, ওটা বেশি হবে, ওটা লাল গরু তো, ওটা বেশি হবে।
আচ্ছা, কত? 65।
এটা 65 হলে বেচা যাবে।
আর এটা
এটা 1 লক্ষ পার হইতে হবে, তাহলে বেচা যাবে।
বা বরাবর 1 লাখ নাকি?
জি।
আচ্ছা দর্শক, আপনারা অনেকেই কুষ্টিয়ার গরু দেখতে চাইছেন, তো আমরা আজকে প্রথমে কুষ্টিয়ার কিছু ছোট গরু দিয়ে শেয়ার করলাম। মামা আপনার ফোন নাম্বারটা বলবেন।
01741385890।
তো যারা ছোট গরু কিনতে চান তারা মামার শেডে আসবেন। আর এবার কিছু বড় গরু দেখা যাক। এবার কিছু বড় গরু দেখবো। মামা কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি মামা।
কি নাম আপনার?
আমার নাম সুমন আহমেদ।
কুষ্টিয়ার সুমন ব্যাপারীর গরু দেখবো। তো এগুলো একটু বড় সাইজের। মামা এটার দাম বলবেন।
এটার দাম চাওয়ার দাম হচ্ছে 470, বিক্রি হচ্ছে 370।
তিন হবে না?
না না না, এটা অনেক উপরে গরু, এটা অনেক
আচ্ছা, এই 3.5ও হবে না?
আলোচনা সাপেক্ষে আছে।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
জি জি
আসেন এরপরেরটা দেখি। এটা কি একই মাপের নাকি?
জি, দুইটা প্রায় সেম সেম।
দুইটা জোড়া নিলে কত?
জোড়া নিলে বাবা 670।
670।
জি, জোড়া নিলে।
জোড়া নিলে 670। আচ্ছা, আর এটা?
এটা বাবা চাওয়া দাম 310, বিক্রি 260।
বিক্রি 260।
এটা বানতে হবে, বাঁধলে বোঝা যেত যে গরুটা কত।
না গরু বুঝতেছি।
না কিন্তু ব্যাপারই না, আমরা চাষি মানুষ, আসছি বিক্রি করে চলে যাব, আমরা ওই চার জাতের অপেক্ষায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বা এগুলো একদম আপনার পালা গরু?
যে আমার নিজের বাড়ির পালা গরু, এটা ফার্ম না।
তো এগুলারে এমনি মানে প্রাকৃতিক খাবার কি দেন আপনারা?
যে প্রাকৃতিক খাবার এই বিচালি, ডাবরের ভুসি, ছোলার ভুসি, গমের ভুসি, এইগুলাই, আর ধানের কুড়া।
ইয়াতে মাঠে যায় না, মাঠে ঘাস টাস খাওয়ান না?
মাঠে তো এগুলা ছেড়ে পালা সম্ভব না।
বুঝতে পারছি। কয়টা গরু আনছেন টোটাল?
গরু আনছি 12টা।
চলেন একটু ছোট গরু দেখি এবার।
আসেন, এই যে
160, 140 এরকম নাই?
এই গরুগুলো আছে, এই সাদাটা দেখেনি, সাদা গরুটা অনেক বড় গরু কিন্তু,
হ্যাঁ বড় গরু, এটা বেশ লম্বা।
এটা অনেক বড় গরু, এই গরুটাও সুন্দর গরু।
এটার দাম বলবেন?
এটা চাওয়ার দাম 270, বিক্রি 230।
হ্যাঁ 230, সুন্দর। তারপরে এটা
এটা চাওয়ার দাম হচ্ছে 175, বিক্রি 165।
175, বিক্রি 140 হবে না?
না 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 না, 165।
140 পারবেন না, 150।
না না হবে না, এটা 65।
ওকে। আর এটা দেখতে পাচ্ছি মোটামুটি একটু ছোট সাইজ আছে, এটা কত?
জি জি, এগুলো একটু ছোট সাইজ।
110।
এটা চাওয়া দাম হচ্ছে 155, বিক্রি 35।
হ্যাঁ 35।
জি, এটা ওজন আছে 3.5 মণ ওজন আছে।
হ্যাঁ এই যে এবার এই সাদাটা।
এই সাদা গরুটার দাম চাচ্ছে 250, বিক্রি 210।
তো আরো কয়েকটা গরু দেখবো। কাকা আপনি একটু কম দামের কিছু দেখায়েন।
এইটা
হ্যাঁ এটা
এটা হচ্ছে ধরেন 250 হলে আমি ছাড়ি দেবো।
250 হলে ছেড়ে দিবে। গরু ঠিকঠাক আছে তো, মানে একদম সুস্থ তো না?
সুস্থ
আমাদের গরু প্রতিটা গরু সুস্থ, দেখছি খাবার দেখেই তো বুঝতে পারবে
দিতে দিচ্ছে না গাই।
হ্যাঁ।
অমি ভাই গাবলা নিয়ে যাচ্ছেন।
খাবারটা
আর এই গরুটা কত?
কোনটা?
এটা এটা 150।
এটা 150 দাম চাচ্ছে, 150 এরকমের ভিতরে ব্যস্ত না 10-20 না 130 ধরেন।
কত? 120 হবে? 130।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর ওই পাশে কয়েকটা মিডিয়াম গরু দেখি।
এইটা
এই ছয়টাই তোমাদের। হ্যাঁ। সাদাটা কত? এই যে এটা।
দাম চাচ্ছি 250, বিক্রি আছে 220।
না সাদাটা একের নিচে নামতে হবে, মানে দুইয়ের নিচে নামতে হবে মনে হয়।
আচ্ছা হতে পারে দুই বেচা কেনা দৈনিক বেচতে হতে পারে। আমি বললো 80 85 এটা বিক্রি।
আচ্ছা 185।
এই গোসু আছে 6.5 মণ, কুরবানি গরু।
কারণ আমি তো ক্রেতা না, আমি মোটামুটি একটা দামের একটা ধারণা দিতেছি মানুষের, ওইটা দেখে।
হ্যাঁ মানুষ ধারণা দেন আপনি চলে আসেন। আরে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন যে আসবে।
এই এই
কোনটা আছো?
নাইম, ফোন নাম্বারটা বলো।
01927242398।
Thank you ভাই। এগুলো কিরকম হবে ধারণা? 80, 85, 70, ওই যে, হ্যাঁ 70 দিবে না?
80 80 80 85। 70 দেবে না, ভালো ওজন বেশি, 100 কেজির উপর ওজন আছে, 100 কেজি ওজন আছে, বোঝেন না আপনি?
না, হ্যাঁ 100 কেজি। আচ্ছা হ্যাঁ।
এগুলো 70 75।
তো এদিকে আমরা বেশ কয়েকটা ছোট গরু দেখতে পাচ্ছি, এগুলা 80, 85, 75 এরকম রেঞ্জেরই হবে। আপনারা আসছেন কোন জায়গা থেকে? নওগাঁ থেকে। আচ্ছা, আমরা এখন নওগাঁর একজন ব্যাপারীর গরু দেখব। এটা কত?
এটা 90 95 হলে দিব,
আর কালোটা
80 85।
80, 85। এটা এই সাদাটা 110। 90 এক হবে না?
210 চাওয়া দাম, 210।
এটা 205।
এটা 105, 205।
কত হলে ছাড়বেন এটা?
বলেন।
আপনি একটা বলেন আগে শুনি, আপনারটা শুনি না আগে।
বলে 90 দেবেন।
90। আপনারা কোন জেলা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ জেলা থেকে আসছি, হরিণাকুণ্ড থানা।
ও ঝিনাইদহ। ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে ঝিনাইদহের ভিডিও দেখাইতে। তো এই ছোট এগুলা কার?
আমরা মেলা আছি তো।
আমার
একটু দেখি ছোট গরুর একটু দাম বলেন তো। দর্শক, আমরা কিছু ছোট গরুর দাম জানবো এখন। উনি আসছেন ঝিনাইদহ থেকে।
160।
160।
60 বেচার দাম 30 হলে ছেড়ে দেবো, 30 25।
এটা বেচা দাম কত? 30, 25। 110 করা যায় না?
না, একদম লস আছে।
হ্যাঁ পারবেন না। একের নিচে আছে নাকি কোনোটা? একটা দেখতে পাচ্ছি এই পাশে।
একের নিচে যে এইটা আছে, এই যে এই যে এই যে এই যে
এটার বয়স কতদিন হয়েছে?
এ মেলা দিন ভাই, 4 দাঁত।
4 দাঁত। ও তাহলে তো মনে হয় 2 বছর পার হয়ে গেছে।
তা তো গিয়েছে।
হ্যাঁ, এটার কত?
এটা 65 হলে ছেড়ে দেবো।
65। এটা মামা 50 করেন।
না
হুম, আচ্ছা। তো দিয়াবাড়ি হাটে আমরা এখন পর্যন্ত সর্বনিম্ন গরুর পাই দাম হচ্ছে 65,000। এটা তো এটা 65 হলে ছাড়বেন, আর কমাবেন না?
না, যদি হয়ে 2-1 হাজার কম হলে তো করার কিছু নেই।
2-1 হাজার। আচ্ছা, আর এটা?
এইটা এটা 30 থেকে 25, তার কম হলে দেওয়া যাবে না।
130 থেকে 125। টাকা সাদাগুলো কার আপনার? একটু দাম টাম যদি বলতেন আর কি। আমি ক্রেতা না, আমি আমার ইউটিউবে প্রচার করতেছি আপনাদের, তো একটু দামটা সুন্দরভাবে বললেন যে দামটা দেখে ধরেন মানুষ একটা ধারণা করতে পারে যে হ্যাঁ এরকম দামের মধ্যে এই হাটে আসলে গরু পাবে।
এই চলছে 20, 30, 200।
এটা কত যেটা দাঁড়ায় আছে?
এটা ওটা 3.5 পর্যন্ত হয়েছে।
3.5 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আপনি কত চাইছেন?
আমি 400 চাইছি।
400, মানে 400 হলে আপনি ছাড়বেন।
জি
এগুলো কি মানে ইন্ডিয়ান গরু না?
হ্যাঁ, ইন্ডিয়ান গরু বাংলাদেশে আমরা পালছি, আজ এক বছর ধরে পালছি, কিনে নিয়ে এসে পালছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। সবগুলো তো মনে হচ্ছে একই মাপের গরু, প্রায় 19-20।
প্রায় 19-20।
হ্যাঁ দর্শক, এখানে আমরা 4টা বলদ গরু দেখতেছি।
হ্যাঁ, 19-20।
এবং এগুলা কোন জেলা থেকে আনছেন কাকা?
এটা রাজশাহী জেলা থেকে নিয়েছি।
রাজশাহী, নাটোর।
এগুলা কি মানে লাইভ ওয়েট টোয়েট করা আছে নাকি, বা কিরকম ওজন হবে এরকম কোনো ধারণা দিতে?
9.5 মণ, 10 মণ, 8.5 মণ, 8 মণ এরকম।
9.5 মণ, 10 মণ। হুম। এটা কাস্টমার সর্বশেষ কত দাম বলছিল?
3.5।
3.5। 3.5 মনে হয় খারাপ বলে না কাকা। আরো কয়েকদিন বাজার যাক তারপরে দেখেন। হ্যাঁ, আর জি জি জি, হ্যাঁ, সেটাই করেন।
দেখি এখনো 5 দিন টাইম আছে।
এখন আপাতত আসছেন কবে?
আসছি বৃহস্পতিবার রাত।
ও, তাহলে তো অনেক দিন হয়ে গেছে। অবশেষে আলোর সংযোগটা পাইছেন। হ্যাঁ
হ্যাঁ, অবশেষে আজকে আলো
কালকে পাইছি আর কি,
হ্যাঁ,
সংযোগটা কালকে রাতে পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আর পানির ব্যবস্থা হয়েছে?
পানির ব্যবস্থা ওই টিউবওয়েল বসাইছে
হুম হুম,
আজকে হয়েছে।
হয়েছে মানে খুব পাতলা, এখন
আজকে, খুবই সিরিয়াল নিয়ে
হ্যাঁ
এখনো সব জায়গা হয়নি।
লওয়া লাগতেছে।
যে ব্যবস্থা করছি এই ব্যবস্থাতে আমার হচ্ছে না, আরো দরকার আর কি।
হ্যাঁ।
এ হাটে এবারই শেষ।
এই হাটে কি এর আগে আসছিলেন নাকি?
না, এর আগে আসছি কিন্তু এরকম হয় নাই।
এর আগের পরিবেশ, গত বছরের পরিবেশ খুব ভালো ছিল।
সামনে থেকে আপনার মানে খালি এই হাট না, যে হাটে যাবেন আগে খোঁজ খবর নিয়েন যে হাটে আসলে কি শুরু হয়েছে না হয়েছে, ওইটাই। কারণ এখন আগামী কয়েক বছর একটু এরকমই হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে।
গত বছরের পরিবেশ খুবই ভালো ছিল তো।
হ্যাঁ, গত বছর আর এবছর বুঝেন না, এখন এখন দেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টাইছে, এই জন্যই হচ্ছে এরকম আর কি।
টিউবওয়েলের বাথরুমের আলোর কোনো দিক থেকে সংকট ছিল না। হ্যাঁ, ওইটাই।
সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা।